আসসালামু আলাইকুম viewers, Green Mattress and Bedding এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরির পাশাপাশি যে আমাদের বেডিং সেক্টরটা আছে, বেডিং সেক্টরে গ্রিন ম্যাট্রেস আপনাদের জন্য নিয়ে এসেছে একটি ইউরোপিয়ান মাইক্রোপলি টপার। যে টপারটি আপনার কখনো কোনো ফাইবার ইউজ হয় নাই, তবে মাইক্রো ইউরোপিয়ান যে মাইক্রোপলিটা হয় সেই মাইক্রোপলি ইউজ করে আপনাদের ইউরোপিয়ান লোক স্টাইলে একটি টপার আমরা প্রস্তুত করে থাকি। সারা Bangladesh এ অহরহ অ্যাডের ভিড়ে আপনারা যেন প্রতারিত না হন সেজন্য আমরাই নিয়ে আসছি একদম একদম সত্যিকারে যেটা ইউরোপিয়ান ফিল দিবে, একদম আপনার যে একটা আরামদায়ক বিছানা দরকার, একদম খুব সফট এবং আরাম দরকার, সেরকম একটা ম্যাট্রেস টপার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। ইউরোপিয়ান টপারটিতে ইউজড হয়েছে ইউরোপিয়ান যে ভার্জিন মাইক্রোপলিটি হয় সেই মাইক্রোপলিটি। এই মাইক্রোপলিটি আপনার কখনোই হিট হবে না এবং খুব সফট এবং আরামদায়ক হয়ে থাকে এবং আপনার সব ঋতুতেই ইউজ করতে পারবেন। এবং যেন ম্যাট্রেস বা আপনার জাজিমের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা চার কর্নারে চারটি এলাস্টিক বেল্ট দিয়ে থাকি, খুব হাই কোয়ালিটি, যেন এটা কখনো সরে না যায় বিছানা থেকে। এবং এই টপারটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারতেছেন ছয় ফিট বাই সাত ফিট খাটের টপার আপনার দাম পড়তেছে তিন হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য এই টপারটি আমাদের থেকে পারচেস করতে পারবেন তিন হাজার দুইশো টাকা দিয়ে। এবং সারা Bangladesh আমাদের ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ থেকে তেতুলিয়া বলেন, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় আমাদের ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।